আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিকিউ অ্যানালাইসিসের সলভ ক্লাসের আপনাকে স্বাগতম। প্রথমে আমরা হচ্ছে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ একটা টপিক আলোচনা করব, যেখান থেকে বোর্ড এক্সামে প্রায় কোশ্চেন এসে থাকে। তাহলে সেটি হচ্ছে আমাদের পরমাণু মডেল সম্বন্ধে জানতে হবে। তো পরমাণু মডেল আমাদের বইয়ে দুইটি আলোচনা আছে, একটি হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল এবং অপরটি হচ্ছে নিলস বোরের পরমাণু মডেল। তো প্রাথমিক অবস্থা আমরা যেটি আলোচনা করব সেটি হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল। তো রাদারফোর্ডের পরমাণু মডেল ভালো মতো আমাদেরকে জানতে হলে একটু আমাদেরকে ব্যাকে যেতে হবে। সে সালটি হচ্ছে 1897 সাল। বিজ্ঞানী স্যার জে জে থমসন ক্যাথোড রশ্মির উপরে পরীক্ষা করে ইলেকট্রনের অস্তিত্ব প্রমাণ করে এবং এরই ধারাবাহিকতায় 1904 সালে তিনি একটি পরমাণুর মডেল প্রস্তাবনা করেন, যেটির নাম হচ্ছে থমসন পরমাণু মডেল, পাম পুডিং মডেল, তরমুজ মডেল, কিসমিস পুডিং মডেল। এটি আসলে ডেলিসিয়াস ফুডের মতো মনে হচ্ছে, কিন্তু আসলে এটি খাবার নয়, এটি আসলে একটি পরমাণুর মডেল তিনি প্রস্তাবনা করেছিলেন। তো নর্মালি যদি একটা তরমুজকে কাটা হয়, তরমুজের যে লাল অংশ থাকে সেটাকে তিনি পজিটিভ চার্জধর্মী হিসেবে তুলনা করেছিলেন এবং এই তরমুজের যে বিসিগুলো রয়েছে সেটাকে তিনি হচ্ছে নেগেটিভ চার্জধর্মী ইলেকট্রন হিসেবে তুলনা করেছিলেন। তো এই মডেলটি বিজ্ঞানী মহলে সেরকম সাড়া ফেলতে পারে নাই, যার কারণে এই মডেলটি আসলে সেরকম গ্রহণযোগ্য নয়। এখান থেকে পরমাণুর গঠন সম্বন্ধে স্পষ্ট ধারণা পাওয়া যায় না। এরই প্রেক্ষিতে 1911 সালে বিজ্ঞানী আর্নেস্ট রাদারফোর্ড একটি পরমাণু মডেল প্রস্তাবনা করেন। তিনি আসলে জানতে চেয়েছিলেন যে পরমাণুর মধ্যে যদি পজিটিভ চার্জধর্মী কিছু থেকে থাকে তাহলে সেটা আসলে কোথায় আছে, কিভাবে আছে। এটি জানার জন্য তিনি একটি বিখ্যাত পরীক্ষা করেন, যেটিকে আসলে আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা নামে ডাকা হয়। তো আলফা কণা সম্বন্ধে আমাদেরকে একটু জানতে হবে। আলফা কণা হচ্ছে এমন এক ধরনের কণিকা, যদি আমরা নর্মালি হিলিয়ামকে কল্পনা করি, হিলিয়ামের হচ্ছে পারমাণবিক ভর হচ্ছে 4, তার হচ্ছে প্রোটন সংখ্যা হচ্ছে 2 বা পারমাণবিক সংখ্যা। তো এই হিলিয়াম থেকে যখন দুটা ইলেকট্রন অপসারিত হয় তখন যে কণিকাটি পাওয়া যায় সেটি কিন্তু আমাদের সেই আলফা কণা। তাহলে একটা বিষয় আমরা এখান থেকে বুঝতে পারলাম যে আলফা কণা হচ্ছে পজিটিভ চার্জ ধর্মী। তো তিনি তার পরীক্ষার উপকরণ হিসেবে আলফা কণা নিয়েছিলেন, 2 নম্বরে স্বর্ণের পাত নিয়েছিলেন, যেটা অনেক পাতলা ছিল, সেটা হচ্ছে প্রায় 0004 সেন্টিমিটার, এবং জিঙ্ক সালফাইডের আবরণযুক্ত একটি পর্দা নিয়েছিলেন। তো তিনি তার পরীক্ষাটি পরিচালনার ক্ষেত্রে যখন আলফা কণাকে নিক্ষেপ করা শুরু করলেন তখন তিনি যে বিষয়টা লক্ষ্য করেন যে প্রায় 99% আলফা কণাই কিন্তু এই স্বর্ণের পাত ভেদ করে গিয়ে জিঙ্ক সালফাইডের আবরণযুক্ত পর্দায় গিয়ে হিট করে, এবং জিঙ্ক সালফাইড যে কাজটা করে সেটা হচ্ছে বিভিন্ন শক্তির ফোটন শোষণ করে সেটাকে দৃশ্যমান আলোর পরিসরে বিকিরণ করে।
এবং 2 নম্বর যে বিষয়টা তিনি লক্ষ্য করেন, আলফা কণাকে যখন কিছু আলফা কণা নিক্ষেপ করা হয় তখন তার কিন্তু গতিপথ পরিবর্তিত হয়। তাহলে গতিপথ পরিবর্তিত হয়, এটার মানেটা কি? অনেকটা বোঝা যাচ্ছে যে এই যে হিলিয়াম যে নিউক্লিয়াসটা ছিল, মানে আলফা কণাটা, সেটা কিন্তু পজিটিভ চার্জ ধর্মী ছিল। তাহলে সোজা গিয়ে যেহেতু এর দিক পরিবর্তন হয়ে গেল, তাহলে যে বিষয়টা এখান থেকে বোঝা যায় যেখানে পজিটিভ চার্জ ধর্মী কিছু একটা রয়েছে। এবং 3 নম্বর একটা বিষয় লক্ষ্য করা যায় যে প্রায় 20,000 আলফা কণার মধ্যে একটি আলফা কণাকে যখন নিক্ষেপ করা হয় তখন সেই আলফা কণাটি আবার উৎসের দিকে ফেরত চলে আসে। তাহলে এটা থেকে আরেকটা জিনিস লক্ষ্য করা যায় যে এই কেন্দ্রে ভারী কিছু একটা রয়েছে। তাহলে আশা করি আমরা হচ্ছে বিজ্ঞানী রাদারফোর্ডের যে পর্যবেক্ষণের বিষয়টা সেটা মোটামুটি আমরা বুঝতে পেরেছি। বিজ্ঞানী রাদারফোর্ড তার পর্যবেক্ষণ থেকে আসলে যে ধরনের সিদ্ধান্তগুলো দিয়েছিলেন সেগুলো আমরা এখন একটু দেখব। তো সিদ্ধান্তগুলো ভালো মতো জানার জন্য আমি জাস্ট শর্টকাট কিছু লিখে রেখেছি, যেমন 1 নম্বরে নিউক্লিয়াস, 2 নম্বর হচ্ছে ফাঁকা, 3 নম্বর হচ্ছে সৌরজগৎ প্লাস চার্জ নিরপেক্ষ, এবং 4 নম্বরে রেখেছি হচ্ছে পজিটিভ চার্জযুক্ত নিউক্লিয়াসের প্রতি নেগেটিভ চার্জযুক্ত ইলেকট্রনের একটা আকর্ষণের কথা বলছি। তাহলে চলুন প্রথম বিষয়টা আমরা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি। নিউক্লিয়াস, এটা বলতে যেটা বুঝেছি আমি যে পরমাণুর একটি কেন্দ্র রয়েছে, সেটির নাম হচ্ছে নিউক্লিয়াস, এবং নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রন থাকে। নিউক্লিয়াসের বাইরে কক্ষপথে ইলেকট্রন ঘোরাঘুরি করে। তো ইলেকট্রনের ভর যেহেতু আপেক্ষিকভাবে শূন্য, তার মানে একটি পরমাণুর ভর বলতে যেটা বোঝানো হয় সেটা কিন্তু সেই নিউক্লিয়াসের ভরকেই বোঝানো হয়, মানে প্রোটন এবং নিউট্রনের ভরের যে যোগফল সেটাকেই বোঝানো হয়। তাহলে এটা ছিল আমাদের 1 নাম্বার। 2 নম্বরে বলা হচ্ছে ফাঁকা। নিউক্লিয়াস যেহেতু অত্যন্ত ছোট, তাই পরমাণুর অধিকাংশ জায়গায় কিন্তু ফাঁকা। 3 নাম্বার, সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো যেমন ঘুরতেছে, ঠিক একটি পরমাণুর মধ্যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো ঘুরতেছে। পরমাণুর মধ্যে নিউক্লিয়াসে যতটি প্রোটন থাকে তার সমপরিমাণ ইলেকট্রন কক্ষপথে ঘোরাঘুরি করে। যেহেতু আমরা জানি যে প্রোটন এবং ইলেকট্রনের চার্জ পরস্পরের সমান ও বিপরীত, তাই একটি পরমাণু চার্জ নিরপেক্ষ হয়। আমরা এখন দেখব হচ্ছে 4 নাম্বার, পজিটিভ চার্জধর্মী নিউক্লিয়াসের প্রতি নেগেটিভ চার্জধর্মী ইলেকট্রনের একটা আকর্ষণ বল কাজ করে। ঠিক যেমনিভাবে সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে গ্রহগুলো ঘুরতেছে, ঠিক একইভাবে পরমাণুর মধ্যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে কিন্তু ইলেকট্রনগুলো ঘুরতে থাকে। এবার কথা হচ্ছে এই পরমাণু মডেলটিকে যেহেতু সৌরজগতের সাথে তুলনা করা হয়েছে, তাই এটিকে সোলার সিস্টেম মডেল বা সৌর মডেল নামে ডাকা হয়। এবং দ্বিতীয়ত এই মডেল থেকে যেহেতু আমরা নিউক্লিয়াসের আবিষ্কার সম্বন্ধে জানতে পারি, তাই এটিকে অনেক সময় নিউক্লিয়ার মডেল নামেও ডাকা হয়। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। এখন আমরা দেখব যে এই মডেলের আসলে কোন ধরনের সীমাবদ্ধতাগুলো ছিল সেগুলো। আমরা জানি যে এই মডেলে হচ্ছে কক্ষপথের আকার সম্বন্ধে কোনো কিছু বলা হয় নাই, তো এটা কিন্তু একটা সীমাবদ্ধতার মধ্যে পড়ে। 2 নম্বর আমরা দেখছি সৌরজগৎ ভিএস পরমাণু। সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে যখন গ্রহগুলো ঘুরতে থাকে তখন কিন্তু সেখানে আসলে চার্জের ব্যাপার স্যাপার আমরা কিন্তু চিন্তা করি না। কিন্তু একটা পরমাণুর মধ্যে নিউক্লিয়াসকে কেন্দ্র করে যখন ইলেকট্রনগুলো ঘুরতে থাকে তখন কেন্দ্রে কিন্তু পজিটিভ চার্জ থাকে এবং কক্ষপথে কিন্তু নেগেটিভ চার্জ থাকে। তো চার্জিত বস্তুর সাথে অচার্জিত বস্তুর কিন্তু তুলনা করা ঠিক নয়।
এবার 3 নম্বর যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞানী রাদারফোর্ড একের অধিক ইলেকট্রন বিশিষ্ট যে পরমাণুগুলো ছিল সেগুলোতে ইলেকট্রনগুলো কিভাবে ঘোরে সেই সম্বন্ধে কিন্তু আমাদেরকে কোনো আইডিয়া তিনি দেন নাই। এবং 4 নম্বর যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে ম্যাক্সওয়েলের তত্ত্ব। আমরা জানি যে ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে চার্জিত বস্তুকণা যখন বৃত্তাকার পথে ঘুরতে থাকে তখন প্রতিনিয়ত কিন্তু তার শক্তি হ্রাস পেতে থাকে, আর শক্তি হ্রাস পাওয়ার কারণে তার কক্ষপথের ব্যাসার্ধও কিন্তু ছোট হতে থাকে এবং এক পর্যায়ে কেন্দ্রে পতিত হয়। ঠিক এই জন্যই আর কি বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেলটির অস্তিত্ব নেই বললেই চলে। কারণ যে বিজ্ঞানী রাদারফোর্ডের পরমাণু মডেল থেকে আমরা জানি যে কেন্দ্রে হচ্ছে পজিটিভ চার্জ থাকে এবং কক্ষপথে কিন্তু নেগেটিভ চার্জ থাকে। তখন এটা ঘুরতে ঘুরতে কিন্তু এটার যে কক্ষপথের ব্যাসার্ধ রয়েছে সেটা কিন্তু ক্রমাগত হ্রাস পেতে পেতে একসময় কেন্দ্রে পতিত হবে। তো আমরা বলতে পারি যে বিজ্ঞানী ম্যাক্সওয়েলের তত্ত্ব অনুসারে রাদারফোর্ডের পরমাণু মডেলটি কিন্তু সঠিক নয়। এখন আমরা দেখব হচ্ছে বিজ্ঞানী নিলস বোরের পরমাণু মডেল। তো বিজ্ঞানী নিলস বোর আসলে যে কাজটি করেছিলেন সেটি হচ্ছে রাদারফোর্ডের যে পরমাণু মডেল ছিল সেই পরমাণু মডেল থেকে বেশ কিছু ভুল তিনি সংশোধন করার চেষ্টা করেন। তার মধ্যে তিনটি অন্যতম ভুল হচ্ছে বিজ্ঞানী রাদারফোর্ড যে ম্যাক্সওয়েলের তত্ত্বজনিত সমস্যাটা রেখেছিলেন, বিজ্ঞানী নিলস বোর কিন্তু সেটা সংশোধন করেন। 2 নম্বর তিনি যে সংশোধনটা করেন পরমাণুর স্থায়িত্বকরণের বিষয়ে তিনি মনোযোগ দেন, এবং 3 নম্বর তিনি হাইড্রোজেনের যে পারমাণবিক বর্ণালীর বিষয়টা রয়েছে সেটার তিনি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন। তাহলে আমরা এখন হচ্ছে বিজ্ঞানী নিলস বোরের পরমাণু মডেলটা দেখব। তো বিজ্ঞানী নিলস বোর তার পরমাণু মডেলটা 1913 সালে প্রস্তাবনা করেন এবং এখানে তিনি তিনটা বিষয়ের মাধ্যমে এটাকে ব্যাখ্যা করার চেষ্টা করেন। 1 নম্বর হচ্ছে প্রধান শক্তি স্তর সম্পর্কিত ধারণা, 2 নম্বর হচ্ছে কৌণিক ভরবেগ সম্পর্কিত ধারণা, 3 নম্বর হচ্ছে শক্তির শোষণ ও বিকিরণ সম্পর্কিত ধারণা। তা প্রথমে আমরা হচ্ছে প্রধান শক্তি স্তর সম্পর্কিত ধারণা সম্বন্ধে জানব। প্রধান শক্তি স্তর সম্পর্কিত ধারণা বলতে যেটা বোঝানো হয় যে আমরা জানি নিউক্লিয়াসের চারিদিকে বেশ কিছু বৃত্তাকার অনুমোদিত কক্ষপথ থাকে, যেটাকে বলা হয় হচ্ছে প্রধান শক্তি স্তর বা যেটাকে ইংলিশে বলা হয় অরবিট অথবা যেটাকে বলা হচ্ছে স্থির কক্ষপথ। এটাকে নর্মালি হচ্ছে এন দ্বারা প্রকাশ করা হয় এবং এন এর মান হচ্ছে 1, 2, 3, 4 হতে পারে। এন এর মান যখন 1 হয় তখন এটাকে বলা হয় কে কক্ষপথ, 2 হলে এল, 3 হলে এম, 4 হলে এন। এবং একটি প্রধান কক্ষপথে সর্বোচ্চ যে পরিমাণ ইলেকট্রন ধারণ করতে পারে সেটিকে টয়েস এন স্কয়ার দ্বারা প্রকাশ করা যেতে পারে। এখন আমরা জানবো হচ্ছে কৌণিক ভরবেগ সম্পর্কিত ধারণা। তো কৌণিক ভরবেগ সম্পর্কিত ধারণাটা হচ্ছে একটি পরমাণুর মধ্যে যখন একটা নির্দিষ্ট কক্ষপথে ইলেকট্রন ঘোরে তখন সেই ইলেকট্রনটার কৌণিক ভরবেগ হয় কৌণিক ভরবেগ হয় এইচ ভাগ টয়েস পাইয়ের পূর্ণ সংখ্যার গণিতক, এবং সেই পূর্ণ সংখ্যার গণিতক হয় এইভাবে, এবং সেটাকে আমরা এন দ্বারা প্রকাশ করলাম, এবং এই এন এর মান 1 2 3 4 এরকম হতে পারে। তাহলে আমরা এটা কিন্তু কৌণিক ভরবেগের সূত্রটা পেয়ে গেলাম। তাহলে নর্মালি এখানে এম দ্বারা যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে ইলেকট্রনের ভর, এবং ভি দ্বারা যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে ইলেকট্রনের বেগ, এবং আর দ্বারা বোঝানো হচ্ছে কক্ষপথের ব্যাসার্ধ, এবং এখানে যে এইচ রয়েছে এই এইচটা হচ্ছে প্ল্যাঙ্কের ধ্রুবক, এবং প্ল্যাঙ্কের ধ্রুবকের কিন্তু একটা নির্দিষ্ট মান রয়েছে, যেমন 6.626 into 10 power -34 joule second. এবং এখানে এন যে রয়েছে, এন দ্বারা হচ্ছে যে কক্ষপথে ইলেকট্রনটি রয়েছে সেই কক্ষপথের নাম্বার বোঝানো হয়। এবার হচ্ছে আমরা একটু হচ্ছে প্ল্যাঙ্কের ধ্রুবকের বিষয়টা দেখব। এই প্ল্যাঙ্কের ধ্রুবকের যে জুল সেকেন্ড একক ছাড়া আমরা আরেকটা একক পেতে পারি, সেই এককটা কেমনে পাই একটু লক্ষ্য করি। আমি দেখতে পাচ্ছি এখানে H is equal to m v r into twice pi dividation by হচ্ছে এন। তাহলে নর্মালি যে এম রয়েছে, এম এর একক কি হয়? কেজি হয়, এবং ভি এর একক কি? মিটার পার সেকেন্ড, আর আর এর কি? আর এর একক হচ্ছে মিটার। তাহলে আমরা আর একটা একক পেতে পারি, সেটা হচ্ছে KG metre square per second, এই এককটা পেতে পারি। এবার কথা হচ্ছে জুল সেকেন্ড এককটা আসলে কেমনে পেলাম? এই জুল সেকেন্ড এককটা হচ্ছে আমরা হচ্ছে আরেকটি সূত্র থেকে পাই। যেমন হচ্ছে আমরা প্ল্যাঙ্কের সূত্র অনুসারে জানি E is equal to H nu. তো এখান থেকে যদি আপনি এইচ এর মান বের করতে চান তাহলে পাবেন ই ডিভাইডেড বাই হচ্ছে নিউ। ই হচ্ছে শক্তি, যেটার একক হচ্ছে জুল, এবং নিউ হচ্ছে কম্পাঙ্ক, যেটার একক হচ্ছে পার সেকেন্ড। এটা যদি উপরে যায় তাহলে কত হবে? জুল সেকেন্ড হবে। এখান থেকে আমরা সেই জুল সেকেন্ড এককটা পেয়েছি। তো জুল আমরা জানি হচ্ছে এসআই একক। এই জুল ছাড়া একটি ছোট একক রয়েছে শক্তির, যেটাকে বলি আমরা যে 1 joule is equal to 1 into 10 power 7 erg। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আর্গ এককটা হচ্ছে ছোট একক এবং জুল এককটা হচ্ছে বড় একক। তো আমরা জুল একক থেকে যদি আর্গ এককে আসি তাহলে কিন্তু গুণ দিয়ে আসবো, এবং আর্গ একক থেকে যখন জুল একক বা বড় এককে যাই তখন কিন্তু আমরা ভাগ দিয়ে আসবো। তাহলে আমরা এইটাকে আমরা আবার প্রকাশ করতে পারি যে 6.626 into 10 power -27 erg second, আমরা এই এককেও প্রকাশ করতে পারি। নর্মালি এই এককটা থেকে ম্যাথ সব থেকে বেশি পরিমাণে আসে, তবে আমাদের যদি আর্গ সেকেন্ড করে দেওয়া হয় আমরা যাতে সেই কনভার্সনটা বুঝতে পারি তাই আমি এই বিষয়টা লিখে দিলাম। এবার 3 নম্বর যে বিষয়টা আমরা জানবো সেটা হচ্ছে শক্তির শোষণ এবং বিকিরণ সম্পর্কিত ধারণা।
তো যখন একটা ইলেকট্রন যখন কক্ষপথে ঘোরাঘুরি করে তখন কিন্তু সে কোনো ধরনের শক্তির শোষণ বা বিকিরণ করে না। তবে বাইরে থেকে যখন সে শক্তি পায়, সেই শক্তিটা শোষণ করে সে উপরের যে কোনো কক্ষপথে জাম্প করে চলে যায় এবং সেই উপরের কক্ষপথে ঘুরতে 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 যখন তার এনার্জি লস হয় তখন সে নিচের যে কোনো একটা কক্ষপথে আবার জাম্প করে চলে আসে। তো এই যে যখন সে নিচের কোনো কক্ষপথে আবার জাম্প করে চলে আসে তখন লসকৃত শক্তিটা কিন্তু তড়িৎ চৌম্বকীয় বিকিরণ হিসাবে পরমাণু থেকে বের হয় এবং এটাকে যখন আমরা বর্ণালী বিকিরণের মাধ্যমে এটাকে দেখার চেষ্টা করব তখন কিন্তু আমরা বর্ণালী পেয়ে যাব। এটাই আসলে বর্ণালী সৃষ্টির মূল কারণ। এখন আমরা যদি মনে করি যে এই কক্ষপথটা হচ্ছে 1 নম্বর কক্ষপথ এবং এই কক্ষপথটা হচ্ছে 2 নম্বর কক্ষপথ। তো 1 নম্বর কক্ষপথের যদি এনার্জি E1 হয় এবং 2 নম্বর কক্ষপথের যদি এনার্জি E2 হয়, তাহলে আমরা শক্তির পার্থক্য বলতে পারি del E is equal to হচ্ছে E2 minus E1 is equal to আমরা বলতে পারি যে এইচ নিউ প্ল্যাঙ্কের সূত্র থেকে, এবং নিউ is equal to আমরা জানি যে নিউকে ভাঙলে পাই আমরা হচ্ছে সি ভাগ ল্যামডা। তো আমাদের যদি নিউ এর মান দেওয়া থাকে তাহলে আমরা শক্তির মান নির্ণয় করতে পারবো এবং দুইটি শক্তি স্তরে যদি পার্থক্য দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা শক্তির মান নির্ণয় করতে পারবো, অথবা আমাদের যদি ল্যামডার মান দেওয়া থাকে অথবা যদি আমাদের শক্তির মান দেওয়া থাকে তাহলে শক্তির মান দেওয়া থাকলে ল্যামডার মান এবং ল্যামডার মান দেওয়া থাকলে শক্তির মান আমরা কি করতে পারবো, বের করতে পারবো। যে শক্তিটা হচ্ছে এই যে ইলেকট্রনের উপরের কক্ষপথ থেকে নিচের কক্ষপথে আসার কারণে রিলিজ হয়ে যায়, সেই শক্তিটা কিন্তু আমরা কি করতে পারবো, নির্ণয় করতে পারবো। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি। এখন আমরা দেখব হচ্ছে বিজ্ঞানী নিলস বোরের পরমাণু মডেল আসলে কোন ধরনের সমস্যাগুলো ছিল সেগুলো আমরা একটু নির্ণয় করার চেষ্টা করব। তো প্রাথমিক অবস্থা আমরা একটু দেখে নিব যে বিজ্ঞানী বোরের মডেলের আসলে কোন ধরনের উৎকর্ষতাগুলো ছিল। আমি এক নম্বরে লিখেছি যে কক্ষপথের আকার। তিনি আসলে কক্ষপথের আকার সম্বন্ধে আমাদেরকে একটা ধারণা দেন যে নিউক্লিয়াসের চারিদিকে বেশ কিছু বৃত্তাকার অনুমোদিত কক্ষপথ থাকে, তাহলে যে কক্ষপথের আকার যে বৃত্তাকার হয় তিনি কিন্তু সর্বপ্রথম আমাদেরকে বলেছিলেন। এবং 2 নম্বর হচ্ছে শক্তির শোষণে ইলেকট্রনের অবস্থা। তিনি 2 নম্বর একটা কথা বলেছিলেন যে একটা ইলেকট্রন যখন শক্তির শোষণ করে তখন উপরের কক্ষপথে যায় এবং উপরের কক্ষপথে ঘুরতে ঘুরতে যখন সে শক্তি লস করে তখন সে কিন্তু নিজের নিচের যে কোনো একটি কক্ষপথে জাম্প করে চলে আসে, এই বিষয়টা তিনি বলেছিলেন। এবং 3 নম্বর তিনি যে কথাটা বলেছিলেন হাইড্রোজেনের যে পারমাণবিক বর্ণালীর ব্যাখ্যা তিনি কিন্তু সর্বপ্রথম দিয়েছিলেন। এবং 4 নম্বরে আমরা বলতে পারি তিনি কিন্তু তিনার এই মডেলের মাধ্যমে হাইড্রোজেন পরমাণুর কক্ষপথের ব্যাসার্ধ নির্ণয় করে দেখিয়েছিলেন, যেটি হচ্ছে প্রথম কক্ষপথের ব্যাসার্ধ 5 × 292 × 10⁻¹১ মিটার। এবার হচ্ছে তিনি হচ্ছে হাইড্রোজেনের পরমাণুর কক্ষপথের যে শক্তি নির্ণয়ের বিষয়টা তিনি শক্তি নির্ণয় করেও কিন্তু আমাদেরকে দেখিয়েছে। এবার আমরা দেখব হচ্ছে বিজ্ঞানী নিলস বোরের পরমাণু মডেলের যে সীমাবদ্ধতা রয়েছে, এই সীমাবদ্ধতা হচ্ছে তিনিও কিন্তু একের অধিক বিশিষ্ট যে ইলেকট্রন বিশিষ্ট যে পরমাণুগুলো ছিল সেটাতে আসলে ইলেকট্রনগুলো কিভাবে ঘুরবে সেভাবে সেটা কিন্তু তিনি আমাদেরকে ব্যাখ্যা দেননি। 2 নম্বর হচ্ছে যে যখন হচ্ছে পারমাণবিক বর্ণালী দেখা যায়, মানে একটি কক্ষপথ থেকে একটি ইলেকট্রন যখন অপর কক্ষপথে চলে আসে জাম্প করে নিচের কক্ষপথে, তখন যে পারমাণবিক বর্ণালীটি দেখে যায়, তিনি আসলে বলেছিলেন সেই রেখাতে একটি রেখা পাওয়ার কথা, সেই পারমাণবিক বর্ণালীতে একটি রেখা পাওয়ার কথা। কিন্তু সেই পারমাণবিক বর্ণালীকে যখন শক্তিশালী চুম্বক ক্ষেত্রের প্রভাবে দেখা হয়, তখন দেখা যাচ্ছে যে ওই একটি রেখা একাধিক সূক্ষ্ম রেখায় বিভক্ত হয়। এটি কেন বিভক্ত হয় সেটির কিন্তু তিনি কোনো ব্যাখ্যা দিয়ে আমাদেরকে জাননি। এবং 3 নম্বর, আমরা জানি যে পরমাণুতে শুধু বৃত্তাকার কক্ষপথই নয়, সেখানে কিন্তু আসলে উপবৃত্তাকার কক্ষপথ রয়েছে। এটার ধারণা কিন্তু তিনি আমাদেরকে দেননি। এবার আরেকটা বিষয় হচ্ছে, তিনার যে আসলে পরমাণু মডেলটা ছিল সেটা আসলে 2 ডাইমেনশনাল ছিল বা 2D ছিল। 5 number, MVR is equal to NH divide by twice pi, এর কিন্তু ব্যাখ্যা তিনি আমাদেরকে দিয়ে যাননি। এর ব্যাখ্যাটা কিন্তু আমরা পরবর্তীতে ডি ব্রগলির সমীকরণ থেকে কিন্তু এটা আমরা প্রতিপাদন করতে পারি। বিজ্ঞানী নিলস বোরের পরমাণু মডেল এবং রাদারফোর্ডের পরমাণু মডেল আশা করি আমরা ভালো মতো বুঝতে পেরেছি। তো এখান থেকে আসলে যে ধরনের কোশ্চেনগুলো হবে আপনাকে একটু ভালো মতো মার্ক করে নিতে হবে। এখান থেকে আসলে কি কি ধরনের কোশ্চেন হতে পারে, এখান থেকে যে কোশ্চেনগুলো হবে আপনাকে বলা হতে পারে যে সোলার সিস্টেম মডেল, সৌর মডেল বা নিউক্লিয়ার মডেল দ্বারা আসলে কোন মডেলকে বোঝানো হচ্ছে, মতের পক্ষে যুক্তি দেখাও। তখন আপনি অবশ্যই বলবেন এটা হচ্ছে রাদারফোর্ডের পরমাণু মডেল। এবং 2 নম্বর আপনাকে বলা হতে পারে যে 1911 সাল এবং 1913 সাল রসায়নের ইতিহাসে গুরুত্বপূর্ণ তথ্য বহন করে। তখন কিন্তু আপনাকে ইন্ডিকেট করা হবে যে 1913 সাল বলতে আসলে নিলস বোরের পরমাণু মডেলকে আসলে ইন্ডিকেশন করা হচ্ছে এবং 1911 সাল বলতে আসলে রাদারফোর্ডের পরমাণু মডেলকে ইন্ডিকেশন করা হচ্ছে। আরেকটা বিষয় আপনাকে বলা যেতে পারে এখান থেকে যে দুইটি মডেলের আসলে তুলনামূলক আপনাকে আলোচনা চাইতে পারে, যে দুইটি মডেলের তুলনামূলক আলোচনা করা। এবং আরেকটি কোশ্চেন এখান থেকে হতে পারে, সেটি হচ্ছে যে এই দুইটি মডেলের মধ্যে কোন মডেলটি আসলে বেশি যুক্তিসঙ্গত বা বিজ্ঞানী মহলে কোনটা আসলে সার্বজনীনভাবে স্বীকৃত। তখন আমরা বলবো যে বিজ্ঞানী নিলস বোরের যে পরমাণু মডেলটা ছিল এটা বেশি পরিমাণ হচ্ছে গ্রহণযোগ্যতা পায় এবং এটি হচ্ছে সেরকম গ্রহণযোগ্যতা পায় না। এবং এই রাদারফোর্ডের পরমাণু মডেল আমরা অ্যানালাইসিস করে মেইনলি কিন্তু নিউক্লিয়াস সম্বন্ধে সব থেকে গুরুত্বপূর্ণ তথ্যটা পেয়ে থাকি, কিন্তু বিজ্ঞানী নিলস বোরের পরমাণু মডেল অ্যানালাইসিস করে আমরা কিন্তু অনেকগুলো বাস্তব ধারণা পেয়ে থাকি। তো আমরা বলতে পারি যে বিজ্ঞানী নিলস বোরের পরমাণু মডেলটা হচ্ছে অধিকতর আধুনিক এবং যুক্তিসঙ্গত। আশা করি আমরা বিষয়টা বুঝতে পেরেছি।